নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে রবিবার, ছুটির দিন, তো সেই কারণে আজ একটু বেলায় ওঠা হয়েছে। ছেলে বাড়িতে ছিল, তো একটু বেলা করেই ওর জন্য টিফিনটা বানিয়েছিলাম। ওর জন্য বানিয়েছি আজ ওটস দিয়ে বিভিন্ন সবজি দিয়ে একটু অমলেট বানিয়ে দিয়েছি। একটু গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি এসব দিয়ে সমস্ত কিছু দিয়ে একটা ভালো করে অমলেট বানিয়ে দিয়েছি। ওর ভীষণ এটা ভালোও লাগে, তো ও ধীরে সুস্থে শান্তিভাবে খেতে পারবে, সেই কারণেই আর ছুটির দিনে এটা বানানো। চলুন আর একটা বানিয়ে নিয়ে ওকে দিয়ে এবার বাকি কাজগুলো সেরে নেওয়া যাক। বাকি কাজের মধ্যে একটু বাড়ির ঘরদোর গোছানো ছিল, সেগুলো করে নিয়ে দুপুরের রান্নায় চলে এসেছি। দুপুরের রান্নায় বানাবো আজ একটু মেথি শাকের তরকারি, একটু হালকা ভাজা ভাজা আলু দিয়ে পেঁয়াজ দিয়ে করবো। আর ওবেলা একটু ছেলেকে সারপ্রাইজ দেবো বলে একটু মাংস নিয়ে আসতে বলেছিলাম আপনাদের দাদাকে, তো ও মাংস নিয়ে এসেছে হাড্ডিওয়ালা, আর আমার চাই বোনলেসওয়ালা। তো অল্প একটু বোনলেস ছেলের মতো রেখে বাকি যেটুকু মাংস ছিল ওটুকু দিয়েই ভাবলাম দুপুরের একটু ট্যালটালে ঝোল করব। পাতলা ট্যালটালে ঝোল এক আধ দিন হলে মন্দ হয় না, ভালোই লাগে। তো সেই কারণেই কয়েক পিস মাংস আর একটুখানি আলু দিয়ে হালকা করে মশলাপাতি সেরকম কিচ্ছু দিই না, অল্প একটু রসুন আর আদা থেতো করে দিয়েছি, বাটাবাটির কোনো ঝামেলাই নেই। তো চলুন, খাওয়ার জলটা ভরে নিয়েছি রান্না করতে করতে, কিন্তু দেখলাম মটকা ভরে ওপর দিয়ে পড়ছে, সেই কারণে মটকাটা আর একটু খালি করে নিয়ে চলে এলাম জল থাকতে থাকতে জামা কাপড়গুলো কেচে নিতে। দুপুরবেলা জলটা আসে, সকালেও জল আসে, কিন্তু সকালের জলটা একটু স্মেল হয়, সেই কারণে দুপুরে খাওয়ার জলটা ভরে নিই। তো সাথে সাথে দুপুরে জামা কাপড়গুলো ধোয়াধুয়ি করে নিই, মাঝে মধ্যে সকালেও ধুয়ে নিই, যেদিন যেরকম সময় হয় সেইভাবে কাজগুলো গুছিয়ে নিই। তো চলুন কাজগুলো এখন জামা কাপড়গুলো কেচে নিই, দিয়ে রান্না হচ্ছে এক সাইডে, আমি ততক্ষণ ঘরদোরগুলো একটু জামা কাপড়গুলো কেচে দিয়ে একটু ঘরদোরগুলো মুছে নেব। আজকে ভাবছি বিকেলে ছেলেকে সারপ্রাইজ দেবো, সেই কারণে ওর পাপাকে বলেছিলাম একটু মাংস নিয়ে আসতে, তবে বলি না কি বানাবো, সেটা না জানিয়েই করেছি। তার জন্যে আমাকে একটু বাজারে যেতে হবে, এখনও কিছু জিনিস আনা হয় না, সেগুলো নিয়ে আসতে হবে। এই যে জামাগুলো কেচে ধুয়ে জল ঝরতে দিয়েছি, জল না ঝরলে বাইরে মিলতে পারি না, ব্যালকনি পুরো ভিজে ভিজে হয়ে যায়। তো তারই মধ্যে আপনাদের দাদা অল্প একটু মাছ নিয়ে এসে গেছে কালকের জন্যে, তো ওটা ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দেবো। আর এই যে আমার রান্নাও হয়ে এসেছে প্রায়। পুকুরের জলের মধ্যে না টপ টপ করে ডুব দেওয়া যাবে এই রকম ঝোল বানিয়েছি আজ।
তো দেখুন রান্নাবান্না হয়ে গেছে। আজ ছুটির দিনটায় একটা দিন সবাই মিলে খেতে বসি আমরা, কারণ ছেলেও বাড়িতে থাকে, ওর পাপাও এসে যায়, সেই কারণে রবিবার দিনটা আমরা একসাথে প্রায় খেতে বসি। মাঝে মধ্যে হয় না, যেদিন আপনাদের দাদার সময় হয় না কাজ থেকে ফেরা, সেদিন হয় না, সেদিন ছেলে আর আমি দুজনে একসাথে খেয়ে নিই। তো চলুন আজকের দিনটা তিনজনেই একসাথে বাড়িতে একসাথে বসে খাবো। আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, নিয়ে একটু বেলাবুলি যাবো, কারণ আমাকে তো সন্ধ্যে সাতটার মধ্যে রান্নাটা কমপ্লিট করতে হবে। সেই কারণে বেরিয়ে পড়েছি, একটু বেলাবুলি বেরিয়ে পড়েছি এই বাজারে যেগুলো টুকিটাকি জিনিস আনার জন্য, এবং নিয়েও এসেছি। দেখুন একটু ফয়েল পেপার নিয়ে এসেছি, একটু একটু ক্রিম নিয়ে এসেছি, আর তারই মধ্যে আসার পথে এতগুলো কুল কুড়িয়েছি। ওই আসা যাওয়ার পথে বাজারের ওখানে কুল গাছটি পড়ে, তো অনেকগুলো কুল পেয়েছি আজ। এসেই যেটা প্রধান কাজ ছিল আমার রাইস ক্র্যাকার বানানো। তো এটা ফয়েল পেপারে দুপুরের একটু রাইস ছিল, সেটাকেই একটু ফ্লেভার করে ওর মধ্যে একটু অরেঞ্জ, একটু ভিনিগার, নুন, ব্ল্যাক পেপার এইসব দিয়ে একটু পেস্ট করে রাইস পেপারটা বানাতে দিচ্ছি। কিন্তু এটা ওভেনের জিনিস, জানি না হবে কি না। আমি কড়াইতে নুন দিয়ে ওর ওপরে বানাতে দিয়েছি। তারপরে একটু কয়লাটা পোড়াতে দিয়েছি, ওতে ফ্লেভার দেবো বলে। আর এই যে একটু টমেটো আমি দুপুরে শুকোতে দিয়েছিলাম রোদে, এই যে কয়লাতে দেবো বলে তার মশলা তৈরি করে রেখেছি। একটু চাপাতি, দালচিনি আর একটু এলাচ, ওটা আমি কয়লা পুড়িয়ে ওতে ধুঁয়ো দেবো। ওই ধুঁয়োতেই ওই চিকেনটা একটু স্মোকি ফ্লেভার আসবে সেই কারণে। আর একটু বাটার দেবো যাতে ধুঁয়োটা চটপট বেরিয়ে আসে। এই যে ধুঁয়োটা বেরিয়ে এসেছে, আমি চটপট ঢাকা দিয়ে দিচ্ছি, নইলে ধুঁয়োটা বেরিয়ে চলে যাবে। তো এটা এখন চিকেনটা স্মোক হোক, তার মধ্যে চিকেনের মধ্যে যে আমি পুরটা দেবো সেটা বানিয়ে নিচ্ছি। এর মধ্যে আছে আখরোট আর দু তিন পিস আঞ্জির, মানে ওই শুকনো ডুমুর ফল যেটা পাওয়া যায় সেটা, আর এই সানরাইজ টমেটো। শুকনোও হয়ে গেছে টমেটোগুলো বেশ সুন্দরভাবে। এই যে বাটিতে একটু ধনে পাতা কুচি নিয়ে নিয়েছি, আর ওতে আমি সমস্ত ওই কুচনো জিনিসগুলো দিয়ে দিলাম। একটু ওতে লেবুর রস আগে থেকে দিয়ে রেখেছি, এক ফালি লেবুর রস দিয়েছি ওটাকে মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য। আর তাতে দিচ্ছি চপ করা রসুন, এতে কাঁচা দিয়েছি আমি, কিন্তু এটা চাইলে রসুনটাকে একটু ভেজে নিলেও ভালো হয়। আর একটু সর্ষের তেল, চাইলে অলিভ অয়েল দিতে পারেন, আমার কাছে অলিভ অয়েল ছিল না, আমি সর্ষের তেলে দিয়েছি। আর ওতে একটু চিজ স্প্রেড দিয়ে নিচ্ছি। আর একটু দিয়েছি ওতে মশলার মধ্যে একটু অরিগ্যানো, আর ওই যে পিৎজা মশলাটা বানিয়ে রেখেছিলাম ওটা একটু দিয়ে নিয়েছি।
দিয়ে ওটাকে একটু ভালো করে মেখে নেব, দিলেই আমার পুরটা রেডি হয়ে যাবে। আর এই যে ফয়েল পেপারে একটু তেল মাখিয়ে নিয়ে আমার স্মোকি চিকেনটাকে এর ওপর ওপর সাজিয়ে দিচ্ছি। এটা না অ্যাকচুয়ালি পুরো চিকেন ব্রেস্টটাই আমার প্রয়োজন ছিল, কিন্তু পুরো ব্রেস্টটা ওর পাপা নিয়ে আসে না, টুকরো টুকরো করে নিয়ে এসেছে, সেই কারণে আমার একটু অসুবিধে হয়ে গেছে। তো আমি ওপর ওপর সাজাচ্ছি যাতে ওটা ফেটে না যায়, কিন্তু খুব সম্ভবত ফেটে যাওয়ার চান্স আছে। তবু দেখছি ট্রাই করে যে যা হবার হবে দেখা যাবে, বাড়িতেই তো খাওয়া হবে, তো সেই কারণে অত আর রিস্ক নিই না, যা হবার দেখা যাবে। দিয়ে মাঝখানে পুরটা দিয়ে নিয়েছি। ছেলের জন্য না মাঝে মধ্যে এরকম সারপ্রাইজ একটু আধটু প্ল্যান করার ইচ্ছে হয়, সবসময় সময় হয় না, তবে ছুটির দিনগুলোয় ইচ্ছে হয় যে ওর জন্য একটু কিছু করে দিই। আমার পুরো জগৎটাই তো ছেলেকে নিয়ে। সংসারে আসার পরে না অনেক কিছু জিনিস পেয়েছি, অনেক কিছু পাইনি, তো সেই কারণে একটা জীবনে যেন কিছু একটা খামতি রয়ে গেছে। অনেকটাই খালি জায়গাটা ছেলে আসার পর পূরণ হয়েছে। যখন ছেলে কিছু খেতে চাইতো না, ছোটোবেলায় অনেক ডাক্তারখানায় ঘুরেছি, তখন ডাক্তার বলতো রোজ ওই বাড়ির ডাল চাওয়াল এইসব না খাইয়ে, খিচুড়ি এটা ওটা না খাইয়ে একটু ভালো মন্দ ওকে রান্না করে দাও, দেখবে ও ঠিক খেতে চাইবে। তখন বাইরে এত পিৎজা বার্গারের দোকান জানা ছিল না, আজ থেকে সতেরো আঠেরো বছর আগের কথা বলছি। তখন এত দোকানপাট কিচ্ছু জানা ছিল না সেই রকমভাবে। তো সেই কারণে বাড়িতে আমি ম্যাগাজিন দেখতাম, ম্যাগাজিন পড়তাম। মাঝে মাঝে ওর পাপা নিউজ পেপার নিয়ে আসতো, তার সাথে সাথে মাঝে মাঝে ম্যাগাজিন নিয়ে আসতো, ওতে বিভিন্ন রকম রান্নার রেসিপি দেয়া থাকতো। তো আমি তখন অনেক কিছুর নাম বুঝতে পারতাম না, যেটাকে তখন দেখেছি তাহিনি, তাহিনি মানে কি বুঝতে পারতাম না। তারপর রেসিপি পড়ে বুঝলাম যে ওটা একটা তিলের পেস্ট। তো তখন এইভাবেই টুকটুক করে বিদেশি কিছু রান্না আমি শিখেছি। সেইগুলো মাঝে মাঝে ওকে ছোটোখাটোর ওপরে ট্রাই করতাম, ওকে করে দিতাম, দেখতাম হ্যাঁ ও টুকটাক একটু এই জিনিসগুলো পছন্দ করতো। তো সেই থেকেই আমার এই জার্নিটা শুরু হয়েছে। পুরো জগৎটাই আমার ছেলে, ছেলেকে নিয়েই সব কিছু। বাড়িতে যেটা ওকে উপলক্ষ করেই বানানো হয়। হ্যাঁ, এই নয় যে আমরা খাই না, আমরা সবাই খাই, কিন্তু উপলক্ষ বেশিরভাগ ছেলেটাই হয়ে থাকে। কারণ যাদের জন্যে করেছি না তাদের কাছ থেকে কখনো যে হ্যাঁ তুমি এটা করো, তুমি এটা পারবে, এইরকম কোনো কিছু সাপোর্ট পাই না। সেই কারণে ছেলেকে নিয়েই জগৎটাকে তৈরি করেছি। যা কিছু দিই ওকে দিই, ওর কাছ থেকে খারাপ তোমার ঠিক হয় না, বা ভালো হলেও বলে মাম্মি এটা ঠিক হয়েছে। সেই কারণে ওর জন্য আমার করতে কোনো কিছু বাধে না, সব কিছু ওর জন্য করি। হ্যাঁ, এখন আর বিশেষ ওকে নিয়ে অতটা বাইরে বেরোনো হয় না, কারণ ছেলে তো এখন বড় হয়ে গেছে। যখন ছোট ছিল ওকে নিয়েই ছোটো ছোটো গার্ডেনে যাওয়া, একটু ওকে নিয়ে ঘুরতে যাওয়া, ছুটির দিনগুলোয় শুক্রবার দিন লাইট থাকতো না, ওকে নিয়ে একটু বেরিয়ে আসা, এইসব জিনিসগুলো প্রচুর করেছি তখন।
এখন আর সেই জিনিসগুলো হয় না, কাজের মধ্যে বাড়িতে ব্যস্ত হয়ে যাই, সেইভাবে বাইরেও বেরোনো হয় না, বাকি সময়টা এই রান্নাবান্নার মধ্যে দিয়েই আমার কেটে যায়। তো সেই কারণে মাঝে মধ্যে একটু আধটু এরম আলাদা ট্রাই করি। তবে হ্যাঁ, বাড়িতে বিভিন্ন বিদেশি রান্না করতে গেলে অনেক কিছু জিনিস পাই না, তো সেগুলোকে আমি নিজের মতো বাড়ির যে জিনিসপত্র রয়েছে তাকে দিয়েই একটু টেম্পোরারি চালিয়ে দিই আর কি, হোমমেড যাকে বলা হয়। সব কিছু তো বিদেশি জিনিস এখানে সমস্ত রকম পাওয়া যায় না, তার অল্টারনেটিভ কিছু করে দিই। যখন মাখন পেতাম না তখন বাড়িতে তৈরি দুধের সর দিয়ে কাজ চালিয়েছি। যখন ক্রিম পাই না তখন ওই বাড়ির দুধের সরকে ভালো করে পেস্ট করে ক্রিম বানিয়ে দিয়েছি। এই রকমই অনেক কিছু অল্টারনেটিভ জীবনে তৈরি করেছি। তো এটাও একটা তারই পরিণাম। তো আজকে ভাবলাম হোটেলেও সেভাবে আমরা কখনো বাইরে খেতে যাইনি, তো সেই কারণে ওকে ছেলেকে ওই হোটেলের মতো একটা ফিলিংস দেওয়ার জন্য মাঝে মাঝে হোটেলের রেসিপিগুলো আমি বাড়িতে ট্রাই করি। এখন ফোনের যুগে অনেক কিছু ইন্টারনেটের মাধ্যমে আমরা অনেক কিছু রেসিপি জানতে পারি, কিন্তু আমার বেশিরভাগ রেসিপিগুলিই জানা ওই ম্যাগাজিনের মাধ্যমে। তখন বাড়িতে টিভিও ছিল না, একা একা বসে থাকতাম, ওই বসে বসে হয় নিউজ পেপার দেখতাম যেগুলো ওই রেসিপি দেওয়া থাকতো, নইলে ম্যাগাজিনগুলো পড়তাম যাতে রেসিপি পেতাম। মাঝে মাঝে সাজের জিনিসগুলো দেখতাম। এইসব নিয়েই আমার দুনিয়াটা তৈরি হয়েছে। ভালোবাসা খুব কম মানুষের কাছ থেকেই পেয়েছি নিজেদের, বেশিরভাগটাই অবহেলার মাধ্যমে কেটে গেছে। সেই অবহেলাটাকে না আমি নিজের শক্তি বানিয়েছি এই রান্নার মাধ্যমে। আমি রান্না করে ভীষণ খুশি পাই, খুব আনন্দ পাই, সবাইকে খাইয়ে আনন্দ পাই। তাই আমার এই রান্নাগুলো একটার পর একটা তৈরি করার চেষ্টা করি। হয়তো সব সময় সাকসেস হই না, কিন্তু চেষ্টা করি। আজ যেমন এই যে রোলারটি আমার তৈরি হয়ে গেছে, এর মাঝে গ্রেভিটাও বানিয়ে নিয়েছি, কিন্তু সাজাবার জন্য যে রাইস ক্র্যাকারটা বানিয়েছিলাম ওটা ঠিকমতো হয়নি, ভুল হয়েছে। ওটার জন্য বাটার পেপার প্রয়োজন ছিল, আর আমি দিয়েছি সিলভার ফয়েল। তাও হয়তো হতো, কিন্তু আমি ওতে অয়েল ব্রাশ করতে ভুলে গিয়েছি, একদম চিপকে গিয়ে ফুটি ফাটা হয়ে গেছে, একদম ভালো হয় না। সাজানোর জন্য ওটা আমি পেলামই না। সিম্পল গার্নিশ করেছি চিজ দিয়ে আর একটু ধনে পাতা। ইচ্ছে ছিল এর মধ্যে অনেক কিছু জিনিস নিত্য নতুন নিয়ে আসার, কিন্তু সেটা সম্ভব হলো না। হ্যাঁ, এইবারে সাকসেস হই না তো কী হয়েছে, অন্যবার আরও একবার ট্রাই করব, তখন সাকসেস নিশ্চয়ই হব। আমি মনে আশা রাখি, উচ্চ আকাঙ্ক্ষার আশা, যে এটা আজকে পারি না কালকে অবশ্যই পারবো, চেষ্টা করব নিশ্চয়ই। বাড়িতে তো মাইক্রো ওভেন নেই, তাই আমি গ্যাসের মধ্যে কড়াতেই সব কিছু ওভেনের মতো বানানোর চেষ্টা করি। তবে একদম ওভেনের মতো তো হয় না, কিছুটা কাজ চলে যায় আর কি।
তো চলুন গল্প করতে করতে আমার রেসিপিটি রেডি হয়ে গেছে কিন্তু। হ্যাঁ, তবে অল্প সময়ে রেসিপিটি দেখিয়েছি ঠিকই, কিন্তু বানাতে বেশ অনেকটা সময় লেগে গিয়েছে। সময় লাগুক, কিন্তু আমি খুব খুশি যে রেসিপিটা আমি পারফেক্ট বানাতে পেরেছি। শুধু একটা কমি রয়ে গেছে, আমি রাইস ক্র্যাকারটা বানাতে পারলাম না, ওটা সাজাবার জন্য বানাতে ছিল, কিন্তু ওটা পারলাম না। তবে ছেলেকে খেতে দিয়ে দিই, আর বানিয়েছি একটু তন্দুরি পরোটার মতো, ওই তাওয়া তন্দুরি যেটাকে বলা হয় আর কি, দিয়ে দিই ছেলেকে। তো ছেলেকে দিলাম, ছেলে তো খুব খুশি হয়েছে। ও একটু পড়াশোনার কাজ নিয়ে ব্যস্ত ছিল, তো সন্ধেবেলায় খাওয়া দাওয়া করে নেয়, তো বললো মামি দিয়ে দাও, আমি এখানেই খেয়ে নেবো। তো সেই কারণে ওকে একটা টেবিল দিয়ে দিয়ে দিয়েছি। জীবনে অনেক কিছু আমরা যারা বাড়ির মেয়েরা আছি তারাই ছোট্ট ছোট্ট খুশিগুলোকে নিয়েই তো বাঁচতে শেখে। সারাদিন বাড়ির কাজকর্ম নিয়ে এই ছোট্ট খুশিগুলো তাদের ভীষণভাবে উৎসাহ দেয়, আগে কাজ করার অনুভূতি জাগায় মনে। তো চলুন, আমার ক্র্যাকার তো খারাপ হয়ে গেছে, সেকেন্ড অপশানটা দেখে নেওয়া যাক। ক্র্যাকার ঠিকঠাক হলেও ওকে আমি তুলতে পারছিলাম না, ছিঁড়ে যাচ্ছিলো, তো সেই কারণে হলো না। তো সেকেন্ড অপশান একটা আলাদা রেখেছিলাম আমি, এটা আলাদা বেলে তুলে রেখেছিলাম যে যদি ওতে না হয় ভেজে দেবো। তো দেখুন ভাজাটা হয়েছে, একটু লালচে কালার হয়ে গেছে। তো ভিডিওটি এই পর্যন্তই, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। নমস্কার।